স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে দৃষ্টিহীন প্রতিবন্ধীদের ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হল শ্যামনগরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে দৃষ্টিহীন প্রতিবন্ধীদের ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হল ইছাপুর আদিবাসী তপশিলি প্রতিবন্ধী ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে শ্যামনগর গভর্নমেন্ট কোয়ার্টার ফুটবল খেলার মাঠে। এই দিনের ফুটবল প্রতিযোগিতা উপলক্ষে প্রতিযোগীদের উৎসাহ দিতে মাঠে উপস্থিত ছিলেন আইনজীবী তথা প্রদেশ কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি, জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রদীপ কুমার দা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
শ্রবৈ বসুন্ধরা পরিবিমান পন্নি প্রণবম বিবন্দে প্রণবম বিবন্দে।
না, তিনি ফিতে কেটে উদ্বোধন করবেন। আমরা প্রত্যেককে মঞ্চে ডেকে নেবো পরে আমরা এবার মঞ্চে প্রত্যেককে মঞ্চে ডেকে নেবো। আমরা একটু ছোট্ট এক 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 আসুন স্যার। দাদা মঙ্গলদীপ গান শুরু করবেন। মঙ্গলদীপ সুন্দর মহাশয়, কবিতা।
এখন ঠিক আছে।
Okay, thank you sir. আমরা এবার স্যার অনেক স্যার ও তো স্যার তো বড় মানুষ স্যার, খুব বড় মানুষ। এবার ব্যাস পরিয়ে দেবে, ব্যাসটা পরিয়ে দাও। আমরা মঞ্চে ডেকে নেবো কৌশিকী সমাদ্দারকে, আমার আরেকটা মা।
স্যার
অনুষ্ঠানে তার হাতে তুলে দিলাম বিপ্লবী কাজী নজরুল ইসলাম স্মারক সম্মান। মাননীয় শ্রী কৌস্তভ বাগচি মহাশয়কে সম্মান জানাতে পেরে।
স্যার চলে যাবেন, তবে আমি উদ্বোধন চাইছিলাম স্যারের হাতে যেতে তো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.